অন্যতম সংগঠক, ডাকসুর সাহিত্য বিষয়ক সম্পাদক মুসাদ্দেক ইবনে মোহাম্মদ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমাদেরকে সম্পূর্ণভাবে অনভিপ্রেত ভাবে আমাদেরকে এখানে এসে দাঁড়িয়ে দাঁড়াতে হয়েছে। জুলাইয়ের পরে তো আমাদেরকে পড়ার টেবিলে ফিরে যাওয়ার কথা ছিল, আমাদের তো রাজপথে থাকার কথা ছিল না। কিন্তু আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছিলাম তারা তাদের দায়িত্ব ভুলে গিয়ে ফ্যাসিস্টদের এজেন্ডা বাস্তবায়নে ব্যস্ত হয়ে পড়েছে। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের জুলাই মামলার হত্যাকাণ্ডের আসামিরাও জাতীয় নির্বাচনে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করছে, অথচ এই সরকার তাদের কোনো বাধা দিচ্ছে না। নিষিদ্ধ ঘোষিত জঙ্গি লীগকে যখন নিষিদ্ধ করা হয়, সেই প্রজ্ঞাপনে স্পষ্ট ভাষায় উল্লেখ ছিল আওয়ামী লীগ এবং তাদের সহ সকল সহযোগী সংগঠন কার্যক্রম নিষিদ্ধ, তারা কার্যক্রম চালাইতে পারবে না। আওয়ামী লীগের সহযোগী কারা? আওয়ামী লীগের সহযোগী চোদ্দ দল, আওয়ামী লীগের সহযোগী Jatio Party. এই সহযোগীদেরকে কিভাবে এই রাষ্ট্রীয় প্রজ্ঞাপনের বাইরে গিয়ে নির্বাচনের সুযোগ দিল, সেই প্রশ্ন আমরা নির্বাচন কমিশনের কাছে রাখতে চাই। জুলাই বিপ্লবের একটা একজন বিপ্লবী বেঁচে থাকতো, যাদের রক্ত যাদের হাতে জুলাইয়ের রক্ত লেগে আছে, যারা জুলাই গণহত্যা সংগঠিত করেছে, যারা গত পনেরো ষোলো বছর ধরে ফ্যাসিবাদী শাসন কায়েম করেছে, কায়েম করতে সহযোগিতা করেছে, তাদের কাউকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, নির্বাচন কমিশনের অনেক তামাশা আমরা দেখেছি। আমরা দেখেছি জুলাই যুদ্ধের মনোনয়ন বাতিল হচ্ছে, আমরা দেখি তাসনিম জারার মনোনয়ন বাতিল হয়, আমরা দেখি আরো যারা জুলাই সপক্ষের শক্তি ছিল তাদের মনোনয়ন বাতিল করা হয়, কিন্তু সেই বাধায় জুলাইয়ের খুনিদের মনোনয়ন টিকে যায়, সেখানে জাতীয় পার্টির মনোনয়ন টিকে যায়। আমরা আহ্বান জানাবো, মাননীয় নির্বাচন কমিশন ফ্যাসিস্টদের দালালে ছাড়ুন, কাল বিলম্ব না করে অনতি বিলম্বে এই Jatio Party, চোদ্দ দল, লীগের স্বতন্ত্র ক্যান্ডিডেট সহ ফ্যাসিস্টের দোসর যারা রয়েছে, যাদের হাতে জুলাইয়ের রক্ত লেগে আছে, তাদের প্রত্যেকের মনোনয়ন বাতিল করতে হবে। একই সাথে ইউএনএসের কাছে দাবি জানাচ্ছে, ইন্টারিম গভর্নমেন্ট কাল বিলম্ব না করে এই Jatio Party, এই ছোট দল, এই লীগের ফ্যাসিস্টের সকল সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করে স্থায়ীভাবে কার্যকর করুন। যদি কার্যকর না করে যদি আপনারা একের পর এক এই জাতীয় পার্টির চোদ্দ দলকে পুনর্বাসন করতে থাকেন, তাদেরকে নির্বাচন করার সুযোগ করে দেন, তাদের মনোনয়ন বৈধ রাখেন, তাহলে আপনাদের উপরেও আবার জুলাই বিপ্লব নেমে আসবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি, যখনই সেনা প্রধানের বিরুদ্ধে কথা বলা হয়, যখনই ওএফ এর বিরুদ্ধে কথা বলা হয়, যখনই ডিজিএফ এর বিরুদ্ধে কথা বলা হয়, ঠিক তখনই যারা কথা বলে, যারা আওয়াজ তোলে, তাদের ব্যাপারে বিভিন্ন মিথ্যা অভিযোগ দিয়ে তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি সুরভি নামে এক জুলাইয়ের কন্যা তার জীবনের রক্তের উপর দাঁড়িয়ে আজকে ইন্টারিম গভর্নমেন্ট দাঁড়িয়ে আছে। সেই জুলাই কন্যা সুরভি যখন সেনাবাহিনী নিয়ে সমালোচনা করেছিল, উপদেষ্টা মহল নিয়ে সমালোচনা করেছিল, তখন তাকে পঞ্চাশ কোটি চাঁদাবাজির হাস্যকর অভিযোগ দিয়ে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এটাই প্রমাণ করে এই গভর্নমেন্টের সাথে, এই গভর্নমেন্টের এই আচরণের সাথে লীগের আচরণে আর কোনো পার্থক্য নাই। লীগও ঠিক একই কায়দায় তার বিরুদ্ধে সমালোচনা করলে তার ব্যাপারে মিথ্যা রাজনৈতিক মামলা দিয়ে তাদেরকে নির্যাতন করতে, গ্রেফতার করত। আমরা বলছি, আপনারা হাসিনার পদাঙ্ক অনুসরণ বাদ দিয়ে জনতার পদাঙ্ক অনুসরণ করুন। যদি তা না করেন, যদি সুরভিকে মুক্তি না দেন, তাহলে কিভাবে জনতার পদাঙ্কে পদাঙ্ক অনুসরণ করতে হয় সেটা জুলাইতে যেভাবে হাসিনাকে শিখিয়েছি, ঠিক সে একই কায়দায় ইউনূস সাহেব আপনাকেও আমরা শিখাতে বাধ্য হব। আমাদের মুক্তিযোদ্ধারা যেভাবে পাক হানাদারদের বিরুদ্ধে লড়াই করে পাক হানাদাররা জাতীয় বীর হিসেবে স্বীকৃতি পেয়েছিলেন, ঠিক একইভাবে এই জুলাই খুনে পুলিশ লীগকে হত্যা করে, এই জুলাই খুনে পুলিশ লীগের থানা পুড়িয়ে দিয়ে, এই জুলাই খুনে আওয়ামী লীগের কার্যালয় পুড়িয়ে দিয়ে, ঠিক একইভাবে জুলাই যোদ্ধারা ঠিক বীরোচিত কার্যক্রম করেছে। আমরা তাদের এই বীরোচিত কার্যক্রমকে সেলুট জানাই এবং একই সাথে আহ্বান জানাচ্ছে, কাল বিলম্ব না করে সেই হবিগঞ্জে আমাদের জুলাইয়ের সন্তান মেহেদীকে গ্রেফতার করার মধ্যে যে ধৃষ্টতামূলক আচরণ দেখিয়েছেন, সেই আচরণ পরিহার করে তাকে কাল বিলম্ব না করে মুক্তি দিন। তাকে কাল বিলম্ব না করে মুক্তি দিতে হবে। একই সাথে তাকে গ্রেফতারের সাথে যে পুলিশ কর্মকর্তা নির্দেশ দিয়েছে, যে ডিবি অফিসার নির্দেশ দিয়েছে, ইন্টারিম গভর্নমেন্টে যারা যারা জড়িত ছিল তাদের প্রত্যেককে জড়িত, তাদের প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করতে হবে। একই সাথে আমরা দেখতে পাচ্ছি যেই জুলাইয়ে যেই পুলিশ লীগের সন্ত্রাসীরা গুলি চালিয়েছে, গণহত্যা চালিয়েছে, তারা এখনো পুলিশ অফিসার হিসেবে বহাল রয়েছে, তারা এখন এস্টাবলিশমেন্টের মধ্যে রয়েছে। কাল বিলম্ব না করে এই পুলিশ লীগকে ভেঙে দিয়ে পুনর্গঠন করতে হবে।